নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের প্রাইম লোকেশানে একটি বাড়ি দেখাবো, দুতলা বাড়ি, চার কাঠা জায়গা, বাস্তু রেকর্ডের। খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, আশেপাশে প্রচুর জনবসতি, প্রচুর বড় বড় বিল্ডিং, সব ভদ্র পরিবার, ভদ্র ফ্যামিলির বসবাস এখানে। আর সম্পূর্ণ হিন্দি এরিয়া এটি। আর এখানেই আজকে আপনাদের একটি চার কাঠা জায়গা সহ দোতলা বাড়ি দেখাবো। খুবই অল্প বাজেট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন, খুব সুন্দর পরিবেশ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সব কিছু জানতে পারবেন, কোথায় কী অবস্থিত, কোথায় কী আসতে হবে, সব কিছু বলে দেবো। তো এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ষোলো ফুট চওড়া একটি ঢালাই কংক্রিটের রাস্তা। এটি কিন্তু সরাসরি চলে গিয়েছে সুভাষগ্রাম রেল স্টেশন, মাত্র তিন কিলোমিটার ডিস্টেন্সে। আর অপর দিকে দেখুন, এই যে রাস্তাটি, এটি কিন্তু ষোলো ফুট, এটি চলে গিয়েছে কালিকাপুর রেল স্টেশন, মাত্র দেড় কিলোমিটার ডিস্টেন্স। আর আমি যে জায়গা ভিডিও করছি, এই এরিয়াটির নাম কিন্তু সাউথ গড়িয়া, একদম প্রাইম লোকেশান, খুব সুন্দর পরিবেশ, হিন্দু পরিবেশ, কোনো মুসলিম অ্যালাউ নেই এখানে। খুব সুন্দর হিন্দু পরিবেশের মধ্যে আজকে আপনাদের জায়গা সহ বাড়িটি দেখাবো। তো দেখুন, ষোলো ফুট রাস্তার গায়ে থেকে একটি দশ ফুটের রাস্তা বাড়িটির মধ্যে চলে গেছে। আপনাদেরকে আমি আস্তে আস্তে নিয়ে দেখাবো। এবং চতুর্দিকে দেখছেন সব নতুন নতুন বিল্ডিংস, বাড়ি সব কিন্তু এখানে স্থানীয় লোক, কোনো অসুবিধা নেই। পার্টি পলিটিক্স, ক্লাব, কাউকে কিন্তু এক পয়সাও চাঁদাবাজি করতে হবে না। আর সম্পূর্ণ ব্রোকারের charge, visiting charge free channel এটি। আর এখানে আপনাদের লোকেশানটা বলে দিই, এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত সাউথ গড়িয়া, চম্পাহাটি, কালিকাপুর এবং সুভাষগ্রামের কাছাকাছি একটি এলাকা। এখানে কিন্তু আপনারা যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। আশেপাশের পরিবেশটা দেখুন, খুব সুন্দর পরিবেশ। আর এই পরিবেশের মধ্যে আজকে আপনাদের চার কাটা জায়গা, বাস্তু রেকর্ডের জায়গা, আপনারা চাইলে খুব সহজে লোনও করতে পারবেন। জায়গা সহ দোতলা বাড়িটি আজকে আপনাদের দেখিয়ে দেবো। তো এই লোকেশানে কেউ যদি কেউ আসতে চান, আমি আপনাদের বলে দিই, কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে আপনারা Baruipur local, Lakshmikantapur diamond local ধরে আপনারা সুভাষগ্রামে নেবে, সেখান থেকে তিন কিলোমিটার পথ অতিক্রম করলে এখানে চলে আসতে পারবেন। অথবা আপনারা যদি মনে করেন ক্যানিং লোকাল ধরে কালিকাপুর যদি আপনারা নামেন, সেখান থেকে দেড় কিলোমিটার পথ, অর্থাৎ আপনারা পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। তো এই যে সামনে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দশ ফুট চওড়া। এবং এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বাড়িটি বিক্রয় হবে। দেখুন, একদম সম্পূর্ণ ফুল ফিনিশ একটি বাড়ি। আর আমি সীমানাটা দেখিয়ে দিই, এই বরাবর বাউন্ডারি করা রয়েছে, এই যে এই পর্যন্ত, এবং এখান থেকে স্কোয়ার করে পিছন পর্যন্ত, এবং এই সাইডে রাস্তার কোল থেকে একদম সোজা স্ট্রেট এই শেষ পর্যন্ত চলে গেছে।
তো সম্পূর্ণ ঢালাই রাস্তার ফ্রন্ট আপনারা সত্তর থেকে আশি ফুট ফ্রন্ট পেয়ে যাবেন। আর খুব সুন্দর জায়গা, মাটি ভরাট করা হাইল্যান্ড বাস্তু রেকর্ডের জায়গা বন্ধুরা। আর যা ঘর করা রয়েছে রয়েছে এবং সাইডেও কিন্তু অনেকটা জায়গা ফাঁকা স্পেস পড়ে আছে। আপনারা মনে করলে ফোর হুইলার গ্যারেজ করতে পারবেন, বা যে কোনো যদি মনে করেন আপনারা বাড়ি বাড়াবেন সেক্ষেত্রেও আপনারা কিন্তু বাড়ি বাড়াতে পারবেন। তো দেখুন ফাঁকা প্লেস। আর এই যে দেখতে পাচ্ছেন সরকারি টাইম লাইন কলের বসানো রয়েছে। বাড়িটি দেখুন সম্পূর্ণ কিন্তু প্লাস্টার, রং এ টু জেড সব কিছু করা রয়েছে এবং আশেপাশে দেখুন সব ফ্যামিলি বসবাস করছে, খুব সুন্দর ফ্যামিলি। আর এই বাড়িটির গায়ে কিন্তু আপনারা একটি মনোমুগ্ধকর পুকুর বাঁধানো পেয়ে যাবেন এবং জমিটির দুদিক দিয়ে রাস্তা, এই একদিকে রাস্তা, এই দেখতে পাচ্ছেন পিছন দিকে চলে গেছে, একদম কর্নার প্লেস জায়গা বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই অল্প বাজেট অল্প দামের মধ্যে। তো বন্ধুরা এই বাড়ির মালিক বর্তমানে এখানে থাকে না, তো যার জন্য আমি বাড়িটি খুলে দেখাতে পারলাম না। আপনারা যখন ভিজিট করবেন তখন অবশ্যই আপনাদের চাবি নিয়ে খুলে আমি ঘরের ভিতরটা দেখিয়ে দেবো। এখানে টোটাল নিচে ওপরে মিলিয়ে পাঁচটি রুম রয়েছে, তার সঙ্গে অ্যাটাচ বাথরুম, কিচেন সব কিন্তু সেটিং রয়েছে। আপনারা কিন্তু আসলেই বুঝতে পারবেন। আর আমি যতটা সম্ভব ভিডিও করছি, আর বাদ বাকিটা আপনারা যখন ভিজিট করবে তখন অবশ্যই আমি আপনাদেরকে সব কিছু খুলে এ টু জেড আমি দেখিয়ে দেবো। একদম বাড়িটি কিন্তু ফুল ফিনিশ একটি বাড়ি, আপনাদের কিন্তু এক পয়সাও খরচা করতে হবে না। যেমন হচ্ছে গিয়ে আপনার বাড়িটি কালার করা রয়েছে, যেমন বাড়ির কাজ করা রয়েছে, আপনাদের কিন্তু এক পয়সাও কিন্তু কোনো রকমের খরচা কিছু করতে হবে না, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমি এইবারে এই জায়গার এবং বাড়ির দামটা আমি বলে দিই, খুবই অতি অল্প মূল্যের মধ্যে। তো বন্ধুরা স্টেশন থেকে দেড় কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে চার কাটা বাস্তু রেকর্ডের জায়গা সহ দুতলা বাড়িটি এই দাম দিতে হবে মাত্র তিরিশ লাখ টাকা। মাত্র তিরিশ লাখ টাকায় আপনারা চার কাটা বাস্তু রেকর্ডের জায়গা সহ দোতলা বাড়ি পেয়ে যাচ্ছেন। তো যদি আপনাদের এই বাড়িটি পছন্দ হয়ে যায় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু সরাসরি যোগাযোগ করবেন, কোনো ভায়া হয়ে আসবেন না। ডাইরেক্ট আপনারা আসুন, আপনাদের জায়গা দেখিয়ে দেবো। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই ডাইরেক্ট মালিকের সঙ্গে আমি কিন্তু আপনাদের যোগাযোগ করিয়ে দেবো, আপনারা সেই হিসাবে মালিকের সঙ্গে দরদাম করে নেবেন। তো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কল করবেন। তো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপনাদের একটি বিশেষ বিজ্ঞপ্তি দিই, আমাদের কাছে কিন্তু ষাট সত্তর আশি হাজার টাকা কাটাও পাওয়া যায় ফাঁকা ল্যান্ড। যদি সেক্ষেত্রে আপনাদের জমিও নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নমস্কার।